নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান। আপনার রাশি বা লগ্ন যদি বৃশ্চিক হয় সেক্ষেত্রে আপনি কী ফল পাবেন, অর্থাৎ আগামী ফার্স্ট মে দু হাজার চব্বিশ মেষ রাশি ত্যাগ করে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে এবং সেখানে আগামী চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ এক বছর চোদ্দো দিন অবস্থান করে থাকবে। তাই আপনার রাশি বা লগ্ন যদি বৃশ্চিক হয় তাহলে বৃহস্পতির সঞ্চার আপনার জীবনে কী প্রভাব ফেলবে এই বিষয়টি এই ভিডিওতে বর্ণনা করার চেষ্টা করব। তবে এখানে আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই আসবে, এখানে যে রাশিচক্র তৈরি করেছি সেখানে বুধ, শুক্র, রবি এই সমস্ত গ্রহদেরকে রাখা হয়নি। তার কারণ হচ্ছে এরা খুব দ্রুত রাশি পরিবর্তন করে, তাই এদের ইম্প্যাক্ট আমাদের জীবনে অবশ্যম্ভাবী পড়ে, কিন্তু সেই ইম্প্যাক্ট অনুভব করতে না করতেই এরা একটা রাশি ছেড়ে অন্য রাশিতে চলে যায়। তাই এই সমস্ত গ্রহগুলিকে এখানে লিখিনি। যে চারটি গ্রহ এখানে লেখা হয়েছে সেই চারটি গ্রহ কিন্তু দীর্ঘদিন এক একটা রাশিতে থাকে, অর্থাৎ শনিদেব আড়াই বছরের মতো থাকে, রাহু কেতু এরা দেড় বছর থাকে এবং বৃহস্পতি এক বছরের কিছু বেশি সময় ধরে একই রাশিতে থাকে। আর যে সময়সীমার কথা এই ভিডিওতে আলোচনা করছি, অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ অ্যাপ্রক্স এই চারটি গ্রহের অবস্থান একই জায়গায় থাকবে। শুধু শনিদেব দু হাজার পঁচিশের মার্চ মাসে মীন রাশির ঘরে চলে যাবে। তাহলে কম বেশি এগারো মাস এই চারটি গ্রহের অবস্থান একই রকম থাকছে। তাহলে আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃশ্চিক, সেক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিটে আপনি কতটা সুফল পাবেন বা কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে আপনি দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমভাবে অবস্থান করছে। তাহলে সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান আপনার যে দাম্পত্যের জায়গা সেই জায়গাটিকে কিন্তু ইন্ডিকেট করছে। তাহলে সবচেয়ে প্রথমেই যেটি ভালো খবর সেটি হচ্ছে যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহের সময় হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু বিবাহ হওয়ার একটি সম্ভাবনা সেটি অবশ্যম্ভাবী তৈরি হচ্ছে। তাহলে শুধু যে সপ্তমে বৃহস্পতি থাকার জন্যই বিবাহের যোগটি প্রবল হচ্ছে তা কিন্তু নয়, বিবাহের যোগটি প্রবল হচ্ছে শনিদেব চতুর্থে থাকায়। চতুর্থ ভাব সুখস্থান এবং আমাদের ঘরকেও ইন্ডিকেট করে। শনিদেব একটি অত্যন্ত পবিত্র প্ল্যানেট, সে যখন আপনার ঘরেই অবস্থান করবে, অর্থাৎ চতুর্থ ভাব মানেই হচ্ছে আপনার ঘর, এবং এই চতুর্থ ভাবটি শনিদেবের মূল ত্রিকোণ রাশি, তাই সেই ঘরে মাঙ্গলিক কাজ হবার একটি সম্ভাবনা সেটি অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যায়। আর হিন্দু ধর্ম বা হিন্দু শাস্ত্রমতে বিবাহ একটি মাঙ্গলিক কাজের মধ্যেই পড়ে। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের মধ্যে বিবাহ হওয়ার একটা প্রবল সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। দ্বিতীয় যে পজিটিভ জায়গাটি তৈরি হচ্ছে, ইন জেনারেল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিছুটা দুর্ভাগ্যের শিকার হয়েই থাকেন। তারা কিন্তু বিভিন্ন ঝুট ঝামেলা বা এক কাজকে বারংবার করার পরেও পর্যাপ্ত সফলতা পায় না, এই সমস্ত ঘটনার শিকার হয়। কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি সপ্তমে থাকায় আপনার অপোজিট, অর্থাৎ সেটি আপনার লাইফ পার্টনার হতে পারে, সেটি আপনার বিজনেস পার্টনার হতে পারে, অথবা আপনি যাদের সাথে দৈনন্দিন কার্যকর্ম করে চলেছেন সেই সমস্ত মানুষ, তাদের সাথে কিন্তু সুসম্পর্ক তৈরি করবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। সুতরাং আপনার ব্যবসা ক্ষেত্র সেটি কিন্তু ডেভেলপ হচ্ছে। পার্টনারশিপ ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন সেই জায়গাটিও আপনার ডেভেলপ হচ্ছে। এছাড়া আপনি যদি কোনো ধরনের অনলাইন কাজের সাথে যুক্ত থাকেন সেই জায়গাতেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসার জায়গা রয়েছে। তার কারণ হচ্ছে সপ্তমে বৃহস্পতি এটি ভালো ব্যবসাকে ইন্ডিকেট করে এবং বৃহস্পতির একাদশে রাহুর অবস্থান, এই জায়গাটি কিন্তু রাহু আপনার ইন্টারনেটের কারক গ্রহ, তাহলে এই জায়গাটিও কিন্তু ফ্রুটফুল রয়েছে। অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে যাচ্ছেন তাদের জন্যেও কিন্তু এই জায়গাটি অর্থাৎ এই সময়টি যথেষ্টই ফ্রুটফুল হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে, এটি আমরা প্রত্যেকেই জানি। তাহলে এখানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে এটি হচ্ছে একাদশ ভাব। একাদশ ভাব হচ্ছে সফলতার ভাব। আপনি যা অর্জন করতে চান বা আপনি যতটা অর্জন করেছেন, আপনি ভবিষ্যতে যা অর্জন করবেন, যা কিছু, সেই সমস্ত কিছুই কিন্তু একাদশ ভাব থেকে বিচার্য। তাহলে এখানে কেতুর অবস্থান অবশ্যম্ভাবী আপনার সাকসেস রেটকে কিছুটা হলেও কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এই জায়গায় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটি কিন্তু আপনার কেতুর উপর পড়ার জন্য সাকসেস রেটকে বৃদ্ধি করবে। এছাড়াও বিশেষ করে আর্থিক জায়গায়, কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবের অধিপতি। দ্বিতীয় ভাব হচ্ছে ফাইন্যান্সের ভাব, অর্থাৎ ধন সম্পদ, এই সমস্ত বিচার আমরা দ্বিতীয় ভাব দিয়ে করে থাকি। তাহলে সেই দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি সপ্তমে থেকে আপনার একাদশকে দেখার জন্য যদি আপনার জীবনে আর্থিক সমস্যা থেকে থাকে বা আপনি কোনো একটা কাজ করব করব করে দীর্ঘদিন করার চেষ্টা করছেন কিন্তু সেই কাজে কৃতকার্য হতে পারছেন না, আপনার কোথাও অর্থ আটকে রয়েছে, সেটি থাকার সম্ভাবনা এখন অর্থাৎ আজকের তারিখে রয়েছে, কারণ একাদশে কেতু। কিন্তু যেই মাত্র এই কেতুর উপর বৃহস্পতির দৃষ্টি পড়বে, আপনার আটকে যাওয়া কাজ সেগুলি কিন্তু হতে আরম্ভ করবে। সার্বিক সফলতা এই জায়গাটি কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। এছাড়াও বৃহস্পতির দৃষ্টি আপনার লগ্নের উপর পড়ছে। ইন জেনারেল বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা একটু মেজাজি হয়ে থাকে, তারা খুব তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় এবং একটু একগুঁয়েমিও হবার চেষ্টা করেই থাকে এবং একরোখা মনোভাব এই ব্যাপারটি বর্তমান সময়ে একটু বৃদ্ধি পাচ্ছে, কারণ শনির দশম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি আপনার উপর পড়ছে। তাই চটজলদি সিদ্ধান্ত নিয়ে নেওয়া বা অনেক ক্ষেত্রে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব অসন্তুষ্ট থাকেন বা পীড়িত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে দীর্ঘদিন একটা সিদ্ধান্ত নিতে দেরি করা, এই সমস্ত ঘটনাগুলি ঘটবে। কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার লগ্নের উপর পড়ায় শনি এবং রাহুর যে কুপ্র সেই কুপ্রভাবকেও অনেকাংশে ম্লান করার চেষ্টা করবে। অর্থাৎ শনি এবং রাহু আপনাকে যদি দুধাপ পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাহায্য করার জন্য নিজের হাত বাড়িয়েই দিয়েছে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে বৃহস্পতি দেবের পজিটিভ ভাইব্রেশনকে বাড়াতে হবে। অর্থাৎ হলুদ পোশাকের ব্যবহার বাড়াতে পারেন, বাড়িতে কাঁচা হলুদ গাছ লাগাতে পারেন, হলুদের টিপ প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন, আপনার শিক্ষক বা গুরুতুল্য মানুষদেরকে কিছু উপহার দিতে পারেন, তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে এবং রাহু এবং শনির কুপ্রভাব সেটি থেকে আপনি অনেকাংশেই মুক্তি পেতে পারেন। তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার লগ্নের উপর থাকায় এটিও কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। এছাড়াও বৃহস্পতির আরও একটি দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টি হচ্ছে নবম দৃষ্টি। তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার তৃতীয় ভাবকেও দেখবে। তাহলে তৃতীয় ভাব থেকে আমরা স্বল্পকালীন কোনো যাত্রা এই ব্যাপারটিকে দেখতে পারি, আমাদের চেষ্টা এই জায়গাটিকে দেখতে পারি। অর্থাৎ পরোক্ষভাবে দেখলে এই জায়গাটি কিন্তু আপনার কর্মের জন্য যথেষ্ট ফ্রুটফুল হতে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি কোনো টেকনিক্যাল লাইন নিয়েই হোক বা যে কোনো লাইন নিয়েই পড়াশোনা করে থাকুন না কেন, আপনি যদি চাকরি পেতে চান সেই জায়গায় যে পরিশ্রম দরকার, অর্থাৎ এক্সামিনে উত্তীর্ণ হওয়ার জন্য, সেই জায়গায় বৃহস্পতির দৃষ্টি আপনাকে কিন্তু অনেকটাই সাপোর্ট দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এছাড়াও বৃহস্পতির নবমে নবম দৃষ্টি আপনার তৃতীয়ভাবে পড়ায় আপনার ভাই ভগিনীদের ভাই ভগিনীদের কাছ থেকে যথেষ্ট হেল্প সেটিও আপনি পেতে পারেন। বা এমনও হতে পারেন আপনার ছোট ভাই বা ভগ্নির দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হয়ে উঠলেন, এই ব্যাপারটিও কিন্তু দেখা দিতে পারে। তাহলে সামগ্রিকভাবে বৃহস্পতি আপনার সপ্তমে অবস্থান করায় এর পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাচ্ছেন। তবে এখানে আপনাকে বিশেষভাবে যে জায়গাটিতে থেকে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না, অযথা ঝুট ঝামেলার মধ্যে জড়ানো চলবে না, কারণ এখানে আপনার লগ্নের উপর শনি এবং রাহুর দৃষ্টি রয়েছে। ছোটোখাটো চোট আঘাতের সম্ভাবনা সেটি থাকতে পারে, আপনার কোনো অপারেশন হওয়ার সম্ভাবনা সেটিও তৈরি করে ফেলতে পারে, যে কোনো ধরনের মেডিকেল ইস্যু এই ব্যাপারটি আসতে পারে। আর দাম্পত্য জীবনে বর্তমানে কিছুটা প্রবলেমের মধ্যে রয়েছেন, কারণ এই জায়গায় একাদশভাবে কেতুর হওয়ায় অকারণে কিছু ঝুট ঝামেলা ফেস করছেন, তাহলে এই জায়গাগুলিকে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং একটু চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পূর্ণ পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।